একজন বিজ্ঞ আলেম ছিলেন, যার অনেক ছাত্র ছিল। যখনই তার কাছে নতুন কোনো ছাত্র আসত, তিনি তখন তার পরীক্ষা নিতেন। তিনি কিছু পাখি পালতেন আর তার পাখিগুলোকে তিনি একটি কথা শিক্ষা দিয়েছিলেন। কথাটি হলো, শিকারী এসেছে, খাবার দিয়েছে, জাল বিছিয়েছে, কিন্তু কেউ যেন ফেসে যেও না। যখনই নতুন কোনো ছাত্র আসত, তখনই তিনি তাকে কিছু খাবার আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করত যে, শিকারী এসেছে, খাবার দিয়েছে, জাল বিছিয়েছে, কিন্তু কেউ যেন ফেসে যেও না। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসত এই ভেবে যে এত চালাক পাখি ধরা যাবে না। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর খাবার দিত, তবে দেখা যেত যে পাখিগুলো মুখে ওই কথা বলছে ঠিকই, কিন্তু খাবার খেতে আসছে আর জালে ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথাও তাদের কোনো কাজে আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাও জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফেসে যাওয়া কি জিনিস। তাই তোতারা মুখে যতই গান গাক না কেন, তাও জালে ফেসে মৃত্যু ডেকে আনছে। আজকের জামানায় আমাদের অবস্থাও ঠিক যেন পাখিদের মতোই হয়ে গেছে। আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সাক্ষ্য দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম জানি না। প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা বুঝি না এর ভিতর আল্লাহ কি বলতে চেয়েছেন। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অহংকার, জিনা, গীবত, অশ্লীলতা, পর্দাহীনতা ও অসংখ্য হারাম কাজ করছি, আর কথা বলা পাখির মতোই আবার কালেমা বলছি, আর নিজেকে মুসলমান হিসেবে দাবিও করছি। কাজেই আমাদের এই সাক্ষ্যদান কথা বলা পাখির মতন। আমরা মুখে কালেমা উচ্চারণের পরেও শিকারীর জালে ফেসে যাচ্ছি। গল্পে পাখিগুলো মুখে একটি কথা বললেও তার মর্ম পাখিগুলো বোঝে না এবং সেই অনুযায়ী কাজ করে না। ঠিক তেমনি আমরাও অনেক সময় মুখে ইসলামের মূল বাণীগুলো উচ্চারণ করি, কিন্তু তার গভীর অর্থ এবং তাৎপর্য উপলব্ধি করি না। ফলে আমাদের কর্ম ও কথার মধ্যে অসামঞ্জস্য দেখা দেয়। এই অবস্থা থেকে বের হওয়ার জন্য আমাদের করণীয় হল শুধু মুখে কালেমা বা কোরআন তেলাওয়াতই যথেষ্ট নয়, বরং এর অর্থ ও মর্ম বুঝে তা জীবনে বাস্তবায়ন করা জরুরি। ইসলামী জ্ঞান অর্জন এবং তা অনুধাবন করা আমাদের ইমানকে শক্তিশালী করে। আমরা যা বলি তা আমাদের কর্মের মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুখে ইসলামের কথা বললেও যদি আমাদের কাজে গুনাহ ও হারাম কাজ থাকে, তাহলে তা কেবল পাখির মতোই শুধু কথার খেলায় পরিণত হয়। আমাদের নিজেদের অবস্থান ও কর্ম সম্পর্কে সচেতন হতে হবে। আমরা কি সত্যি আল্লাহর বিধান মেনে চলছি, নাকি শুধু মুখে ইসলাম দাবি করছি? এই প্রশ্নটি নিজেকে বারবার করতে হবে। গুনাহের ফাঁদে পড়ে নিজের ইমানকে ধ্বংস করা থেকে বেঁচে থাকতে হবে। শুধু মুখে কালেমা বললেই মুসলমান হওয়া যায় না, বরং তা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত করতে হবে। এই গল্প আমাদের সচেতন করে যে ইসলাম শুধু কথার ধর্ম নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমরা যেন শুধু মুখে কালেমা বলেই সন্তুষ্ট না থাকি, বরং এর মর্ম বুঝে তা জীবনে বাস্তবায়ন করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের যথাযথভাবে জ্ঞান বৃদ্ধি করে ইসলামকে পুরোপুরি অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।